Hey guys, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আমি আর চিনিও ভীষণ ভালো আছি। আজকে ওয়েদারটা দেখো কীরকম, প্রচণ্ড মেঘলা, মানে একটু আগে তো বৃষ্টিও হচ্ছিল, আর এখন এরকম মেঘলা পরিস্থিতি। তো যাই হোক, আজকে তো আর চান টান কিছু হবে না। আর আজকে আমার কাছে একটা খুব স্পেশাল দিন, সেটা হচ্ছে আজ আমার বাবা আসবে। তো তোমাদেরকে জানানো হয়নি, আমার বাবা এখানেই থাকতো, তোমরা তো জানতে আমি প্রায় দিনই যেতাম। তো রিসেন্টলি কিছু ভিডিওতে তোমরা হয়তো দেখতে পাওনি আমি যাচ্ছি বা বাবা মায়ের সাথে দেখা করছি। তো আমার বাবা আর মা হচ্ছে এখন এখানে আর থাকে না, তো যার জন্য বাবা আজকে আসবে। তো স্বাভাবিকভাবেই আমার মনটা আজকে খুব ভালো আছে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, সাথে থাকো, সারাদিন দেখতে থাকো কীভাবে কাটাই। এখন বাজছে এগারোটা বাজতে দশ, আর আমার এখানে সবজি টবজি কাটা কমপ্লিট। পালং শাক কাটলাম, আলুটা এক্সট্রা, এটা কিছু হবে না। পালং শাক কাটলাম, এখানে সিম, আলু আর কি বিনস এইসব আছে আর কি, গাজর টাজর। আর এখানে ফুলকপি আলুর তরকারি হবে, এটা হবে পালং শাকের তরকারি। আর এখানে রয়েছে মাছ, তো মাছের ঝাল করতে বলেছি, মাছের ঝাল হবে। আর এটা এখন আমার জন্যে ইচ্ছা হলো তাই এটা ডিম সেদ্ধ করেছি, এটা খাবো। ডিমটা বেশ হাফ বয়েল টাইপের সেদ্ধ হয়েছে, যেরকম আমি পছন্দ করি। করতে সেরকম মানে সেইভাবে আর কি করিনি, কিন্তু হয়ে গেছে কেন জানি না। ঘড়ির কাঁটায় এখন এগারোটা। চলো এটা খেয়ে তারপরে এগুলোকে ধুয়ে রাখতে হবে। কি করছো? একে জুতো পরাচ্ছ? পরাও, পরিয়ে দাও, পরাও পরাও পরাও। ওরকম নয় তো, এইভাবে পরাতে হবে। পরাও। পারছো না? আচ্ছা দাও, আমি পরিয়ে দিচ্ছি, আমাকে দাও। এখন বাজে হচ্ছে দুটো, আর বাবা চলে এসছে অনেকক্ষণ। বাবা, বাবা কেমন ওয়েদার?
হুম, দারুণ।
ওটাই দারুণ না, খুবই ঠান্ডা।
ঠান্ডা এখন এখন থাকবে কদিন আরো।
হুম, উলুকেটে বড়।
দাঁড়া, অলিকটটা পরে ঠান্ডা লাগছে।
হুম, তো আমরা এবারে লাঞ্চের জন্যে যাবো। আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই।
এই অলিকটটা পরলে একদম শরীরটা গরম হয়ে যাবে।
দেখছো ওয়েদার? হ্যাঁ, হুম, চলো কি কি রান্না হয়েছে দেখাই।
বাস। হ্যালো, সবাই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, বাড়ছে না।
সেটাই আর কি, সবাই সাবস্ক্রাইব করো জলদি জলদি চ্যানেলটা। আমি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওয়েদার দেখছি, খুব বাজে ওয়েদার, মোটেই শীতকালে এরকম ওয়েদার ভালো লাগে না। চলো কি রান্না হয়েছে দেখাই। চলো দেখো কি কি রান্না হয়েছে আজকে।
এই যে ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল আর কি চাটনি, বেগুন ভাজা।
কি চ চ চ, পিনু এসছে ডাকছে, চ আয়
এই যে একটা, এই যে একটা, এটা হচ্ছে আমার থালা।
আয়, পিনু ডাকছে, চ।
এই বেগুনগুলো খুব সুন্দর হয়েছে।
না ঠিক আছে, তুমি কেমন ধনে পাতা নিয়ে এসছো বাজার থেকে? বড় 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 ধনে পাতা। এতদিন বাজার করছো, চিনলে না জিনিস। চলো খেয়ে নি। বাজছে এখন পাঁচটা পঁয়তাল্লিশ। বাবা গুড ইভিনিং।
Good evening.
কেমন ঠান্ডা বাইরে?
হ্যাঁ দারুণ, বৃষ্টি হওয়াতে আরো বেশি ঠান্ডাটা পড়বে।
হুম, বিভৎস ঠান্ডা, সেইটাই। আর এই যে আমি
বৃষ্টি বন্ধ হলে ঠান্ডাটা আরো
চিনির খাবারটা ওই টেবিলে রেডি করা আছে ওই যে। আর আমরা এখন খেলাম
বেশি করে পড়বে।
দুধ দিয়ে বিস্কুট। এই হচ্ছে বিছানার অবস্থা, বিছানাটা গুটিয়ে নিয়েছি। কি হয়েছে?
বলছি বৃষ্টি পড়লে ঠান্ডাটা আরো পড়বে।
সেই তো এখন বাজছে সাড়ে সাতটা। আর এই যে চিনির কন্ডিশন, কি করছিস রে? হ্যাঁ, ওইটা আবার কি? ওইটা আবার কি? আর এখানে হচ্ছে রুটি।
হুম মা কি কি হ্যাঁ দে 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 দে।
কি হলো কি হলো? চলে এসো এদিকে, চলে এসো। সব ঘাটছে সব। এই দেখো এবার ওইটাতে হাত।
দেখবি এটা না দেখো ধরে, এটার জন্য আমি গার্ড করে।
তো চলো বন্ধুরা, এখন বাজে রাত আটটা, আর আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা কীভাবে বানিয়েছি সেটা আলাদা একটা ভিডিও করেছি। তো চলো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে পাশে থাকবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইবার বাড়ছে না। যাই হোক, অবশ্যই ভালো লাগলে তবেই করবে। টাটা।